ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন, ইবাদত করতে পারবে না ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহরই ইবাদত করা লাগবে। কার ইবাদত? একমাত্র আল্লাহর ইবাদত করা লাগবে, অন্য কারো ইবাদত করা যাবে না। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত অন্য কারো করা যাবে না, একমাত্র আমি আল্লাহরই ইবাদত করা লাগবে। আল্লাহর ইবাদত করা লাগবে কেন? যে যার নুন খাই তারই গুণ গাইতে হবে, ঠিক কিনা? তো যা কিছু আছে, আম গাছে আম, জাম গাছে জাম, খেতে ফসল, সকল ফসল যা কিছু আছে এই সব আমার আল্লাহর, ঠিক কিনা? এগুলো খাবো আমরা, আর আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহর এইসব খেয়ে যদি গেলে আমরা আল্লাহর ইবাদত না করি, এর মতো নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার রবের কাছে বড় নিমক হারাম। তো মানুষ আল্লাহর সকল কিছু খাইতেছে, আল্লাহর সকল কিছুই সে ব্যবহার করতেছে, অথচ আল্লাহর ইবাদত এরা করে না। অথচ একটা কুকুর, তার মালিক তাকে হাড্ডি খাওয়ায়, তার মালিক তাকে ভালো কোনো খাবারও খাওয়ায় না, অথচ এই কুকুরটা তার মালিকের বাড়ি রাত ভর পাহারা দেয় আর বলে, মালিক তুমি ঘুমাও, তোমার বাড়ি আমি পাহারা দিব, তোমার বাড়িতে কোনো চোর ঢুকতে দিব না, কোনো শিয়াল কোনো কিছু ঢুকতে দিব না, আমি মালিক তোমার বাড়িটা পাহারা দিব। একটা কুকুর পর্যন্ত তার মালিক রে চিনে, আর মানুষ এমন নিমক হারাম, মানুষ তার রবকে চিনতে পারে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত বন্দেগী করতে হবে, আমার কাছেই চাইতে হবে, আমার কাছেই পাইতে হবে। যা সামনে তাকাও সব আমি আল্লাহর, বামে তাকাও আমি আল্লাহর, উপরে তাকাও আমি আল্লাহর, নিচে তাকাও আমি আল্লাহর, পিছনে তাকাও সব কিছু আমি আল্লাহর, ঠিক কিনা? আকাশের তারকা অনেকগুলো গুণে কোনোদিন শেষ করতে পারবেন না, পারবেননি? গুণে কোনোদিন শেষ করতে পারবেন না। নদীর মধ্যে শত শত মাছ রয়েছে, এগুলো গুণে শেষ করতে পারবেন না। অনেক পশু পাখি রয়েছে, এগুলো গুণে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এত এত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আর এত এত নিয়ামত তোমরা ভোগ করতেছো, এরপরও আমি আল্লাহর কেন ইবাদত তোমরা করো না? আল্লাহ বলেন, ওয়াইন তাওয়াদ্দু তুহসুহা। বান্দা, তোমার জীবন ফুরিয়ে যাবে আমি নিয়ামত আল্লাহর গুনতে গুনতে, তবু আমি আল্লাহর নিয়ামত কোনদিন গুনে শেষ করতে পারবা না। সেজন্য এই অন্তরের ভিতরে এক আল্লাহ থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ থাকতে হবে অন্তরের ভিতরে। কলবুল মুমিন আরশুল্লাহ, ইমানদারের কলব এটা আল্লাহর আরশের টুকরা। কলবে মুমিন হেরমে খানা দখল গায়রে শুদ হারাম, এক জনরা বাদ শুহর আগত দাদান গায়রওয়াজ। কলব মুমিন হেরমে খানা দখল গায়রে শুদ হারাম, এক জনরা বাদ শুহর আগত দাদান গায়রওয়াজ। এই কলবটা হলো হেরেম শরীফ। হেরেম শরীফের ভিতরে কোনো ইহুদি নাসারা খ্রিস্টান ঢুকতে পারে না। এই কলবের ভিতরে আল্লাহ ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, সকল কিছুর মালিক আমার আল্লাহ, ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। কোনো বাবা কোনো অন্য কেউ কোনো সন্তান কোনোদিন দিতে পারবে না। আমি আল্লাহ যদি সন্তান দেয় তাহলে তুমি পাইবা, আর সন্তান যদি না দেয় তাহলে তুমি পাইবা না। সন্তান দেওয়ার মালিক কে? আমি আল্লাহ একমাত্র সন্তান দেওয়ার মালিক। কাউকে আল্লাহ পাক ছেলে দেয় শুধু, কাউকে শুধু মেয়ে দেয়, আবার কাউকে কিছুই দেয় না, ঠিক কিনা? এই বলে মহিলাকে, এই বলে নিজের বিবিকে গালি দেওয়া যাবে না। কি বিবাহ করছি আতখুরা বলা যাবে না। এই কথা যদি গেলে আপনি বলেন তাহলে কিন্তু তার মনে কষ্ট লাগবে। আর এই কষ্ট পেয়ে যদি গেলে আল্লাহর কাছে মোনাজাত করে, মাবুদ গো, আমার স্বামী আমাকে আতখুরা বলেছে, আমি তো সন্তান দেওয়ার মালিক না, আল্লাহ তুমি তো একমাত্র সন্তান দিতে পারো। তোমার স্ত্রী যদি কষ্ট পায় তাহলে তুমি মনে রেখো, এই যে তুমি যে জুলুম করলা, আল্লাহর নবী বলেন আজ-জুলমু জুলমু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন গাঢ় অন্ধকার হয়ে দাঁড়াইবে, ঠিক কিনা? সেজন্য সন্তান দেয় আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সকল কিছুর মালিক আল্লাহ। সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, ঠিক কিনা? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 20 জোড়া সন্তান দিয়েছিলেন, 20 জন ছেলে দিয়েছিলেন, 20 জন মেয়ে দিয়েছিলেন, তাকে ছেলে মেয়ে দুটোই দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 জন ছেলে সন্তান দিয়েছেন। এর মধ্যে একজনকে নবী বানিয়েছেন, তার নাম হলো ইউসুফ। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কোনো সন্তান হয় না। বৃদ্ধা বয়সে যখন পৌঁছে গেছে, তার দাড়ি পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, হাড়গুলো দুর্বল হয়ে গেছে। এরপর আল্লাহর কাছে দোয়া করে আর মোনাজাত করে, মাবুদ গো, আমাকে তো তুমি নবী বিলা বানাইছো, আমি জাকারিয়া আমাকে তুমি নবী বিলা বানাইছো দুনিয়াতে, এই নবীর ওয়ারিশটা আমি কাকে দেব? এই ওয়ারিশ প্রাপ্তটা কি হবে? আমার তো কোনো ছেলেও নাই, আমার তো কোনো মেয়েও নাই। আল্লাহ, এখন তো আমি বার্ধক্যে পৌঁছে গিয়েছি, আমার মাথার চুল পেকে গিয়েছে, আমার দাড়ি পেকে গিয়েছে, আমার হাড়গুলো দুর্বল হয়ে গিয়েছে, আমার স্ত্রীও তো একই অবস্থা। এরপর ফেরেশতা আয়েশা সংবাদ দেয়, ও আল্লাহর পয়গম্বর জাকারিয়া, আপনি সুসংবাদ গ্রহণ করেন, আপনার সুসংবাদ আপনি গ্রহণ করেন, আপনার একজন সন্তান আসবে, তার নাম হবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ। তার নাম হবে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি একজন পয়গম্বর। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তখন বার্ধক্যে পৌঁছে গেছি, আমার সন্তান কেমনে হবে? আমার আল্লাহ চাইছে অমনি হবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি চায় অমনি হয়, ঠিক কিনা? এই জন্য শেষ বয়সে আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সন্তান দিয়েছেন, তার নাম হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর তাকে শেষ বয়সে তাকে সন্তান দিয়েছে। সুতরাং আল্লাহর কাছে চাইতে হবে, নবীদের দ্বারাই শিক্ষা, আল্লাহর কাছে চাইতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তান দিবেই দিবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব করতে পারেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কিন্তু স্বামী নেই, কিন্তু তার গর্ভেও কিন্তু একজন সন্তান এসেছে, তিনি একজন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? তো মানুষদেরকে দেখাইলেন আল্লাহ যে আমি কি করতে পারি না করতে পারি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন মরিয়মের ঘরে, কিন্তু মরিয়মের কিন্তু বিবাহ হয় নাই। বাপ ছাড়াই সন্তানকে আল্লাহ করতে পারে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আই পাহাড় গরম সুদত হোসেন ইবনে আলী কা प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, जो लोगों के कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर मेरा नाम लिखा दो। সুবহানাল্লাহ। এজন্য একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে কার? আল্লাহর একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। সন্তান হয় না, আল্লাহর কাছে চাইতে হবে। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সকল কিছুর মালিক কি আল্লাহ। এজন্য একমাত্র ইবাদত বন্দেগী আল্লাহরই করা লাগবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত অন্য কারো করতে পারবে না, একমাত্র আমি আল্লাহরই ইবাদত বন্দেগী করতে হবে। আর দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে তোমার পিতামাতাদের সাথে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতাদের সাথে সৎ ব্যবহার করতে হবে, এদেরকে ধমক দেওয়া যাবে না, কঠোরভাবে কোনো কথা বলা যাবে না। এখন তো আমের সিজন নয়, কাঁঠালের সিজন নয়। এখন যদি বলে আমি আম খাইতে চাই, আমি কাঁঠাল খাইতে চাই, তাদেরকে ধমক দিয়ে কিছু বলা যাবে না। তাদেরকে বলতে হবে আমার জন্য দোয়া করো, আমি দেখব আম কাঁঠাল পাই কিনা। সুতরাং তাদেরকে ধমক দিয়ে কোনো কিছু বলা যাবে না, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে সৎ সৎ এবং ভালো ভালো ব্যবহার করতে হবে, ঠিক কিনা? এক নম্বর হলো আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আর দুই নাম্বার হলো পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর নবী বলেন, ওয়াজ করিনি রে আইলি না, আমি নবীকে দেখলি না। ওয়াজ করিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে থিয়া তো আমি আসতে পারি না। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার কাছে আসি আর এমন অবস্থায় যদি আমার মা মারা যায় আর আমাকে যদি সে ডেকে যদি না পায়, তাহলে আমার কি অবস্থা হবে? সুতরাং আমি তো ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে যাইতে পারি না। আল্লাহর নবী বলেন, ওয়াজ করিনি রে, তোর আসতে হবে না, আমায় নবী আমার গায়ের জামা তোমাকে দিয়ে দিলাম, এই জামা দেখে দেখে নিজের মনের স্বাদ মিটাইও। সুবহানাল্লাহ। এজন্য ওয়াজ করেনি আর নবীকে দেখতে পারলেন না, তিনি আর সাহাবী হইতে পারলেন না। এই মায়ের খেদমতের কারণেই তিনি যাইতে পারেন নাই। আল্লাহ হাবিব বলেছেন, তোমার আসতে হবে না, তুমি থাকো, তোমার মায়ের কাছেই থাকো। সেজন্য মা বাবা এত ধন, মা বাবা এত রত্ন যে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখতে আসতেন মা হালিমা, হালিমা যখন দেখতে আসতেন, আল্লাহ রাসূল তিনি তার পাগড়িটা বিছাই দিতেন। ও আম্মা জান, আপনার দুধ খেয়েই তো আমি বড় হয়েছি, আপনি তো আমাকে লালিত পালিত করেছেন। আমার যে জন্ম দিয়েছে যে মা, মা আমিনা, সে তো 6 বছর বয়সেই আমাকে রেখে দুনিয়া থেকে চলে গিয়েছে। আপনি তো আমাকে দুধ খাওয়াইছেন, আপনি তো আমাকে লালিত পালিত করেছেন, আপনি আমার দুধ মা, আপনি বসেন আমার চাদরের উপরে বসেন, আর আপনার কি খাইতে মনে চাই আমাকে বলেন গো মা, আমি ওই জিনিসই আমি আপনাকে আইনা দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল তিনি বলেছেন, রিদওয়া রব্বি ফি রিদওয়াল ওয়ালিদি, পিতামাতার সন্তুষ্টি আমি আল্লাহর সন্তুষ্টি।
ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি, পিতামাতার অসন্তুষ্টি আমি আল্লাহর অসন্তুষ্টি, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো রব্বুল আলামিন, আমার সাথে কোন ব্যক্তি জান্নাতে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার সাথে জান্নাতে যাবে একজন কসাই। তোমার সাথে জান্নাতে যাবে একজন কসাই। আমার সাথে একজন কসাই জান্নাতে যাবে, সে এমন কি আমল করে আল্লাহ আমি দেখতে চাই, তো সুতরাং সে যদি দুনিয়াতে থাকে আমাকে একটু দেখার সুযোগ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অমুক বাজারে যাও, যাই দেখবা সেখানে সে গোশত বিক্রি করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যায় দেখে একজন কসাই, তার চেহারা সুরত বেশি ভালো নয়, সে গোশত বিক্রি করতেছে। আল্লাহর পয়গম্বর ওই কসাইয়ের দিকে তাকায় রইছে। কসাই বলে, আপনি হুজুর কি জন্য আমার দিকে তাকাই রইছেন? হুজুর, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কসাই, আমি তোমার বাড়িতে যাইতে চাই মেহমান হইয়া, তুমি আমাকে নিবানি? ওই কসাই বলতেছেন, নিমু, আমার গোশত বিক্রি শেষ হলেই আপনি আমার সাথে বাড়িতে যাবেন। এরপর আল্লাহর পয়গম্বরকে নিয়ে যখন কসাই তার বাড়িতে গেলেন, কসাই গোশত রান্না করছে। গোশত রান্না করার পর সর্বপ্রথম তার মা ছিল দোলনার মধ্যে শোয়ানো, এই দোলনার মধ্যে তার মা ছিল। এই দোলনার মধ্যে সর্বপ্রথম রান্না করে তার মার মুখে এই গোশত টুকরাগুলো দিয়েছেন। তার মা এই গোশত খেয়ে আল্লাহর কাছে মোনাজাত করতেছে, ওগো রব্বুল আলামিন, আমার ঘরে তোমার পয়গম্বর মেহমান হয়ে এসেছে, তাকেও তো খাওয়াই নাই, আমি মা আমাকে সর্বপ্রথম খাওয়াইলো। ওগো রব্বুল আলামিন, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই, আমার এই সন্তানকে মুসা কালিমুল্লাহর সাথে জান্নাত দিয়ে দিও। সুবহানাল্লাহ। যেই মাত্র মা এই দোয়া করেছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুইনা ফেলাইছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে তার মার খেদমত কসাই করে, যার কারণে তার মার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। এই কসাই আমার সাথে জান্নাতে যাবে তার মার খেদমত করার কারণে, ঠিক কিনা? সেজন্য আমাদের মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। আর একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না, ঠিক কিনা? এজন্য এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর পিতামাতার সাথে ভালো ব্যবহার করলে।